হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। যে যেখানে আছেন আমরাও ভালো আছি আপনাদের দোয়া ভালোবাসায়। আজ সকাল থেকে কি কি করলাম, কি কি রান্না করলাম দেখতে হলে পুরো ভিডিওর সাথে থাকুন। চলুন কি কি করি। তো এই দেখতেছেন সকালবেলা বাঁধাকপি নিয়ে কাটলাম, রান্না করব, ভাজবো। আমি তো রান্না করি না, ভাজি। তো মাছ দিয়ে ভাজবো। তো এখানে পেঁয়াজ দেখেন, কাঁচামরিচ দিয়ে দিলাম। তো এখানে দিয়ে দেবো এখন পরিমাণ মতো একটা মাছও দিয়ে দিলাম এক টুকরা পরিমাণ মতো দিয়ে দিলাম। এখানে গরম মশলা তো দিয়ে দিলাম, মরিচের গুঁড়া তো দিয়ে দিলাম, হলুদের পাখি তো পরিমাণ মতো স্বাদ মতো আপনার লবণটা দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম, কষানি হয়ে গেছে আপনার। তারপরে দিয়ে দিলাম এই যে যা যা লাগে সব দিয়ে দিয়ে দিলাম। দিয়ে পাতা কপিটা ঢালা দিয়ে দিলাম। দেওয়ার পর দেখেন একটু বেশি হয়ে গেছে, কিন্তু এটা বাদ দেওয়ার পর একটু কম অনেকটাই কমে যাবে। তো এখন ঢাকে দিলাম। রাখার পর আর একদিক দিয়ে দেখেন আমি কি বসাইছি, ভাত বসাইছি। ভাতটা হোক, তারপরে এর মধ্যে এটাও কিছুক্ষণ হয়েছে, হওয়ার পরে এখন উল্টে দিতেছি, মানে একটু লাড়া দিতেছি। আর আপনারা কে কোথায় থেকে দেখতেছেন আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। তো এই নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো আবার রান্নাটা কেমন হয়েছে ওইটাও কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আপনারা কে কীভাবে ভাজি রান্না, তারপর কে কী দিয়ে খান। আমরা এটা চিংড়ি মাছ দিয়েও খাই, আর তেলাপিয়া মাছ দিয়ে খাই, অন্য মাছ কোনো দিয়ে কোনো মাছ দিয়ে খাই না। আর না হলে শাক ভাজি, শাক ভাজি বুঝেন কিনা জানি না, সাদা শাক ভাজি করি, এটা সিদ্ধ করে পানিটা ফালাই দিয়ে পেঁয়াজ দিয়ে রসুনের বাটান দিয়ে তারপরে আপনার ভাজি করি, আর সে শুকনা মরিচ ভাজি। তো এখানে দেখেন এই যে আমি শাক রান্না করব, শাকের জন্য সব মশলা কষাই দিলাম, ভাতটা হয়ে গেছে এর মধ্যে। তো এই যে আপনার এটা আবার আরেকটু লাড়া দিতেছি, লাগতেছে লাগে যাইতেছে। তো এর মধ্যে এগুলো কষাইতে দিয়ে দিলাম। এটা লাউ শাক রান্না করব, আলু দিয়ে লাউ শাক, আবার মসুরির ডালও দিয়েছি কয়েক কিছুটা, মানে আলুটা কম দিয়ে তারপরে দিলাম, মাছ টাছ দিলাম। তো এখানে কষিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। মরিচটা দেখতে বোঝা যায় বেশি দিয়ে দিয়েছি, কিন্তু না, শাক শাক পরিমাণে দিয়েছি, কিন্তু খাওয়ার সময় দেখতেছি অনেক ঝাল হয়েছে। শাকের সাথে কিন্তু মরিচ কম হলে খাওয়া মজা লাগে না। তো এর মধ্যে দেখেন হয়ে গেছে, মানে কষানি হয়ে গেছে, আর একটু বড় কাটছে এই জন্য আমি দিয়ে দিলাম। তো এর মধ্যে রান্না হয়ে গেছে, আমি এটা শ্যুট করি নাই, কিন্তু তখন আমার একটু মোবাইলের সব প্রবলেম দেখা গেছিলো এই জন্য। তো এর মধ্যে রান্না বাড়ি শেষ, সব খাওয়া খাইতে বসছি আমি দুপুরের খাওয়ান।
দেখেন কি দিয়ে খাইতেছি, ডিম ভাজি আর হচ্ছে কপি ভাজি আর হচ্ছে শাক। এই যে দেখেন কি গরম গরম খাইতে বসছে। আর এমনিতে রান্নাটা দেরি হয়ে গেছে করতে করতে, আমি একটার পরে বসাইছি, কেন গ্যাস কম ছিল, আবার একটু কাজকর্ম করছি ঘরের, তো এই জন্য একটু দেরি হয়ে গেছে। তো এর মধ্যে দেখেন বিকালবেলা আমার বাবুকে নিয়ে বাইরে হয়েছি একটু হাঁটতে, দেখেন হে কি করে, গলির মধ্যে হাঁটতেছি দোকানের পিছনে। এই যে দেখেন হে খালি আমি দৌড়বো বলে দৌড়াইতে আছে। তো এর মধ্যে বিকালের নাস্তা বানাইতেছি, দেখেন বিকালবেলা সাপটি বানাবো। কে কিভাবে সাপটি খান আমি জানি না, ঢাকাতে অনেকজনে দেখলাম আমি সাপটি বানাই, কিভাবে বানাই একবারে কেমন জানি ঠান্ডা পানি দিয়ে বানায়, আবার ডিম দেয় না, কেমন জানি শক্ত শক্ত মজা লাগে না আমাদের কাছে। আর আমরা এভাবে বানাই, আমরা ডিম দিই। অবশ্য কে কীভাবে খান অবশ্যই যার যার একটা যার যেভাবে মানে শিক্ষা, আমাদের দেশে আমরা এভাবে খাই। এটা আমাদের দেশে আমরা সাপটিক বলি না, এটা আমাদের খোলার পিঠা বলি, কিন্তু আমি এখানে কড়াইয়ের মধ্যে বসাইছি এই জন্য এই জন্য আমি সাপটি বলতেছি। দেখেন কেমন হয়েছে, অনেক সুন্দর হয়েছে। তো এর মধ্যে আপনাদের ভাইয়ের জন্য দোকানে পাঠাই দেবো। এগুলো ভাজি আর হচ্ছে কফি ভাজি আর হচ্ছে এই যে দেখেন সাপটি অনেক সুন্দর হয়েছে, সফট হয়েছে, খাইতে অনেক মজা। মানে সারাক্ষণ থাকবে, চব্বিশ ঘন্টা আপনার নরম তুল তুলে থাকবে, এটা অনেক সফট থাকে, এটা খাইতেও মজা লাগে। তো এর মধ্যে বাজারে গেলাম আমি সন্ধ্যার পরে, আমার দেবর চলে যাবে, আমার শাশুড়ির জন্য কিছু কেনাকাটা করতে হবে, শীত তো বোঝেন না গ্রামে, এই জন্য কিছু কেনাকাটা করবো। এই যে এর মধ্যে কেনাকাটা আমি করার পরে আসার সময় আমি এটা ভিডিও করি নাই। তো আসার সময় একটু বাজারে গেলাম, বাজার থেকে দেখতেছি মাছ, মাছ লই নেই, মানে মাছ বাজারে একটু ভিডিও করলাম, মানে মাছ নিতে গেছিলাম, নিই নেই, পছন্দ হয় নাই। তো এর মধ্যে আমি আসার সময় চামড়া নিয়ে আসছিলাম, মুরগির চামড়া মোটা যেটা ওইটা নিয়ে আসছিলাম। তো এটা বাজ দিয়েছি দেখেন রাতের জন্য, এটা রাতের খাবার। তো ভালো লাগলে এই পর্যন্ত আজ।